Emote bot, এই মালটা যখন আপনার গ্রুপে থাকবে তখন আপনি টিম মেসেজে এই সিক্রেট কোডটা দেওয়ার সাথে সাথে আপনার ক্যারেক্টার অটোমেটিক ইমোট দেওয়া শুরু করবে, যেমন বিভিন্ন গানের ম্যাক্স ইমোট এবং সকল পুরনো পুরনো ইমোট। এক কথায় গেমে আসা আজ পর্যন্ত সকল ইমোট আপনি দিতে পারবেন এই বটের মাধ্যমে। দেখলেনই তো ইমোট বট কীরকম কাজ করে। তো চলেন এবার আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে আপনারা এটাকে ব্যবহার করবেন। এজন্য প্রথমে আপনার টিমকে স্কোয়াডে করে নেবেন এবং আপনার টিম কোডটা কপি করে নেবেন। এর জন্য টিম কোড কিন্তু অত্যন্ত জরুরি। টিম কোড কপি হয়ে গেলে এবার চলে যাবেন মেসেজ অপশনে, তারপর গিল্ডে মেসেজ করবেন। ভাই অনেকে আছে যারা টিমে মেসেজ করে আর বলে গ্রুপ বা ইমোট বট কাজ করে না, তাদেরকে বলছি ভাই টিমে মেসেজ করবেন না, গিল্ডে মেসেজ করবেন। এখানে লিখবেন স্ল্যাশ, তারপর লিখবেন জয়েন, তারপর আবার লিখবেন স্ল্যাশ, তারপর আপনার যেই টিম কোডটা ওটাকে পেস্ট করে দিয়ে সেন্ড করে দিবেন। দেখবেন টাকলা সরাসরি আপনার গ্রুপে। এটা হচ্ছে একটা ইমোট বট, আর এটা আমার নিজস্ব পার্সোনাল বট, যার কারণে এটাতে আমি আমার নিজের নাম দিচ্ছি। তো চলেন এটাকে কীভাবে ইউজ করবেন আপনাদেরকে দেখিয়ে দিই। তার জন্য প্রথমে টিম মেসেজ অপশনে যাবেন এবং লিখবেন EM, এরপর এটা স্পেস দিবেন, স্পেস দিয়ে আপনার UID, যেটা যে আইডি দিয়ে আপনি ইমোট দিবেন বা যাকে ইমোট দিতে চাচ্ছেন তিনি কিন্তু গ্রুপে থাকতে হবে। তার আইডি দেওয়ার পরে এই যে এখান থেকে আমি একটা ইমোট আইডি পেস্ট করে দেবো। ভাই আমার কাছে এরকম অসংখ্য ইমোট আইডি আছে যা আমি আপনাদেরকে ভিডিও শেষে প্রোভাইড করে দেবো। এর মধ্যে একটা যে যখন আমি সেন্ড করলাম তখন দেখেন আমার ক্যারেক্টার অটো ইমোট দেওয়া শুরু করে, এক সেকেন্ডও লেট করে নাই। তো চলেন আমি আপনাদেরকে আরও কিছু কোড দিয়ে দেখাই। আপনাদের সকলে ডিমান্ডিং ইভো ম্যাক্স, বা সবাই ইভো গান ম্যাক্স ইমোট দেখলে ভাই পাগল হয়ে যায়। তো চলেন আপনাদেরকে একটা দেখাই। তার জন্য আমি ইভো ম্যাক্সের একটা UID এখানে পেস্ট করে দেবো এবং সেন্ড করে দেবো। তার সাথে সাথে দেখেন আমার ক্যারেক্টার ইভো M10 emote দেওয়া। ভাই আমার কাছে এখানে ইভো M10 এর স্কিনই নাই, এরকমই হয় TCP Bot দিয়ে। তারপর দেখেন আরেকটা দেখাচ্ছি, যেমন এখানে যদি 81 জায়গা 85 দেই, তারপর সেন্ড করলে এক্সিমেটের ম্যাক্স ইমোট। ভাই এক্সিমেট আমার কাছে আছে, কিন্তু ভাই এক্সিমেট আমার ম্যাক্স না, তারপর দিতে পারতেছি। তারপর আপনারা চাইলে আরও কিছু ইমোট দিতে পারেন, যেমন সবার ডিমান্ডিং কোবরা MP40। আর আপনাদের মধ্যে অনেকেই বলেন ভাই যে গানের ম্যাক্স ইমোট দেবো সেই গানের ইভো স্কিন থাকা লাগে। ভাই এটা পুরো একটা ফালতু কথা। আপনার ইভো স্কিন কি আপনার কিছুই থাকা লাগবে না, শুধু আপনার থাকা লাগবে এই TCP Bot আর ওই সিক্রেট কোড। এছাড়া এই বট দিয়ে চাইলে আপনারা 5 জন প্লেয়ারের গ্রুপ বানাতে পারবেন। তার জন্য আবারও গিল্ড অপশনে চলে এসে এখানে মেসেজ করবেন /5, আর এটা সেন্ড করার সাথে সাথেই আপনার বট আপনাকে ইনভাইট দেবে 5 জনের প্লেয়ারের গ্রুপে। সেখানে গিয়ে আপনি চাইলে আপনাদের বন্ধুদেরকে অ্যাড করতে পারেন। আমার ফ্রেন্ড লিস্টে এখন অত মানুষ অনলাইন নাই, আমি তাই দেখাতে পারতাছি না। যে দেখেন একজন আসছে, আমাকে একটা সামনে থাকার কারণেই দুই পাশে আরও দুটো করে চারটে প্লেয়ার রাখা যায় এবং 5 জন প্লেয়ারের গ্রুপ হয়। এই যে দেখতে পাচ্ছেন একটা TXT file, এর ভিতরে সবগুলো ইমোটের আইডি দেওয়া আছে, যেগুলোতে আপনার ইমোটগুলো দিবেন। সবগুলো আলাদা আলাদা ইমোটের আইডি, সবগুলো নয়, যেগুলো আমার পছন্দ এবং সবগুলো ইভো গানের কোডগুলো এখানে দেওয়া আছে। আপনারা এখান থেকে কপি করবেন, সিলেক্ট করে ধরে রাখবেন, কপি করবেন, তারপরে চলে যাবেন আপনাদের সেই গেমে এবং টিম মেসেজে লিখবেন EM, তারপরে স্পেস দিয়ে আপনার UID, তারপরে আবার স্পেস দিবেন এবং ইমোটের আইডি দিয়ে দিবেন, তারপরে সেন্ড। আর এই ফাইলটা আপনারা পাবেন আমার টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন এবং পিন কমেন্টে দেওয়া থাকবে। আর যারা যারা আপনাদের গিল্ডের জন্য এরকম TCP Bot বানিয়ে নিতে চান তারা আমাকে টেলিগ্রামে মেসেজ করতে পারেন, আমি সবার জন্য আলাদাভাবে ইমোট বট বানিয়ে দিব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।